নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story-তে আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্ত। এই শুক্ত হলো বাঙালির ভালো লাগা, ভালোবাসা। ভাতের সাথে এক বাটি শুক্ত থাকলে মনে হয় সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন আর দেরি না করে বানিয়ে ফেলি। সবার প্রথমে আলু, গাজর, পেঁপে, মূলো, বেগুন, কাঁচকলা, করলা আর সজনে ডাঁটাগুলোকে একটু লম্বা সাইজ করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমাদের এখানে সিমটা পাওয়া যায় না বলে অ্যাড করতে পারলাম না। আপনাদের কাছে শিম থাকলে অবশ্যই ব্যবহার করবেন। অন্যদিকে ধনে, জিরে বাটা আর সর্ষে বাটাও রেডি করে রেখেছি। এইবার কড়াইতে সর্ষের তেল গরম করে সবার প্রথমে কয়েকটা বিউলির ডালের কুমড়ো বড়ি দিয়ে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেই করলাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এইবার কড়াইয়ের তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নকে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুবাস বেরোলে আলু, গাজর, পেঁপে আর মূলোগুলো তুলে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপর তাতে বেগুন, কাঁচকলা আর সজনে ডাঁটাগুলোও দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নিলাম। এইবার তাতে জিরে আদা বাটার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর তাতে পরিমাণ মতো দুধ দিলাম। এই দুধটা আমি 5 চামচ আমুল দুধকে জলে গুলে বানিয়ে নিয়েছি। এরপর তাতে পরিমাণ মতো নুন মিশিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রাখলাম লো টু মিডিয়াম ফ্লেমে। এরপর সব কিছু সিদ্ধ হয়ে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা করলা আর বড়িগুলো মিশিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নিলাম। এরপর সর্ষে বাটাটা দিয়ে নেড়ে ঘেটে দিলাম। শেষে একটু চিনির দানা আর ঘি মিশিয়ে সার্ভ করলাম। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল।
এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।